আসসালামু আলাইকুম, সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের পদার্থের সুলুকসন্ধান এই অধ্যায়ের নবম সেশন এবং ফিরে দেখা ছক পূরণ করব। প্রথমে একটা ছোট্ট কাজ করা যাক। কাজটা খুবই সোজা। তোমাদের প্রতিটি দলকে কাগজ কেটে ফুল বানাতে হবে। প্রতিটি ফুলের থাকবে 5টি পাপড়ি, আর এই পাপড়িগুলোর রং হবে লাল, নীল আর হলুদ, অর্থাৎ রেড, ব্লু অ্যান্ড ইয়েলো রঙের। কোন রঙের কয়টা পাপড়ি হবে তার কোনো ধরাবাঁধা নিয়ম নেই, তবে তিনটা রঙেরই অন্ততপক্ষে একটা করে পাপড়ি থাকতে হবে। একটা সাদা কাগজে আঠা দিয়ে 5টা পাপড়ি সেটে নাও, অর্থাৎ লাগিয়ে নাও। তোমাদের দলের ফুল অন্যদের দেখাও, অন্যদেরগুলোও দেখো, খেয়াল করে দেখো কোন দলের ফুলে কোন রঙের কয়টা করে পাপড়ি আছে। এখন আমাদের এখানে কোশ্চেন দেওয়া আছে, দেখো বলছে এবার তোমার দলের ফুলটির রং অনুযায়ী নিচের ফুলের পাপড়িগুলোর রং করে ফেলো। তো আমি এই পাপড়িগুলোর মধ্যে হচ্ছে কালারের নাম লিখব, তোমরা হচ্ছে রং করে নিবা। তো এটার উত্তর দেখে নাও, খেয়াল করো দুটো পাপড়ির মধ্যে আমরা লাল লিখেছি, এই দুটোতে তোমরা লাল কালার করে নেবা। একটা পাপড়িতে আমরা নীল লিখেছি, যেটিতে নীল কালার করে নেবা। আর দুটো পাপড়িতে হলুদ লেখা হয়েছে, যেগুলোতে তোমরা হলুদ কালার করে নেবা। এর পরবর্তী কাজ বলা রয়েছে, তোমার দলের ফুলে এই তিনটি রঙের পাপড়ির সংখ্যা নিচে লেখো। লাল রঙের পাপড়ি দুটি, নীল রঙের পাপড়ি একটি, হলুদ রঙের পাপড়ি দুটি। এখন আমরা এরকম একটা ফুলকে কোড বা সংকেতের মাধ্যমে প্রকাশ করব, যাতে এই সংকেত দেখেই বোঝা যায় এই ফুলে কোন রঙের কয়টা পাপড়ি। তিনটা রঙকে যথাক্রমে আর, বি, ওয়াই দিয়ে বোঝানো যায়, অর্থাৎ রেড, ব্লু অ্যান্ড ইয়েলো। আবার কোনো নির্দিষ্ট রঙের কয়টা পাপড়ি তা বোঝানো যায় সংখ্যা দিয়ে, যেমন পাশের ছবির মতো লাল রঙের পাপড়ি দুটা হলে তা বোঝানোর জন্য লিখতে পারো R2। এরকমভাবে যেহেতু লাল রঙের দুইটি, নীল রঙের দুইটি আর হলুদ রঙের পাপড়ি রয়েছে, কাজেই এই ফুলের সংকেত হবে R2 B2 Y1, অর্থাৎ লাল কালারের পাপড়ি দুইটা, এই কারণে আর এর নিচে 2 দেওয়া হয়েছে। তারপর হচ্ছে নীল কালারের পাপড়ি দুইটা, এই কারণে দেওয়া হয়েছে বির নিচে 2, আর হলুদ বা ইয়েলো কালারের পাপড়ি একটা, এই কারণে ওয়াই এর নিচে 1 লেখা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছো, খুবই সহজ বিষয়। তোমার দলের ফুলে কোন রঙের পাপড়ি কয়টা, তুমি যদি উপরের মতো কোড বা সংকেতের মাধ্যমে এই ফুলকে প্রকাশ করতে চাও তাহলে কিভাবে লিখবে, নিচের ফাঁকা জায়গায় লেখো। তো এটার উত্তর আমরা এখন দেখব। আমরা যে পাপড়িগুলো নিয়েছি সেই অনুযায়ী কাজটা করব।
দেখো শিক্ষার্থীরা, এই যে কোশ্চেনটা আমরা লিখে নিয়েছি, যেটা আমি পড়লাম, সমাধান হিসেবে লেখা হয়েছে R2 B1 Y2, অর্থাৎ লাল কালারের পাপড়ি দুইটা, এই কারণে R2, আর হচ্ছে নীল কালারের পাপড়ি একটা, বির নিচে 1 দেওয়া হয়েছে, আর হলুদ কালারের পাপড়ি হচ্ছে দুইটা, ওয়াই এর নিচে হচ্ছে 2 দেওয়া হয়েছে। এই পড়াগুলো তোমরা কাইন্ডলি পড়ে নেবা। ছক পূরণ করতেছি আমি এবার। নিচের সংকেতগুলো থেকে অনুমান করার চেষ্টা করো এই পদার্থগুলোতে কোন কোন মৌলের কয়টি করে পরমাণু আছে। তোমাদের বইয়ে বেশ অনেকগুলো মৌলের প্রতীক দেওয়া আছে, সেগুলোর সাহায্য নিতে পারো। দেখো এখানে মৌল বা যৌগের সংকেত দেওয়া আছে, কার্বন মনোঅক্সাইড, যেটাকে CO দিয়ে প্রকাশ করা হয়, কোন মৌলের কয়টি পরমাণু রয়েছে, তো এখানে কার্বনের একটি আর অক্সিজেনের একটি লিখতে হবে। তারপর H2SO4, এটা সালফিউরিক অ্যাসিডের সংকেত, এটা হাইড্রোজেন হচ্ছে দুইটা আছে, তারপর এই S sulphur একটা আছে, অক্সিজেন চারটা আছে। এভাবে লিখতে হবে। এই ছকটি পূরণ করব আমরা এখন। খেয়াল করো, CO অর্থাৎ কার্বন মনোঅক্সাইড, কার্বনের একটি পরমাণু, অক্সিজেনের একটি পরমাণু। H2SO4, এই যে দেখো H2 আছে অর্থাৎ হাইড্রোজেনের দুইটি পরমাণু, S free অর্থাৎ একটা আছে, S এর হচ্ছে একটা পরমাণু, আর ওর নিচে কিন্তু 4 আছে, তো অক্সিজেনের চারটি পরমাণু। এখানে O3 আছে, এটা হচ্ছে ওজোন গ্যাসের সংকেত আর কি, তো অক্সিজেনের তিনটি পরমাণু। তারপর N2O, তো নাইট্রোজেন দুইটি পরমাণু আর অক্সিজেন একটি পরমাণু এখানে দেখাই যাচ্ছে। N এর নিচে 2 মানে নাইট্রোজেন পরমাণু হচ্ছে দুইটা, অক্সিজেন ফ্রি আছে একটা আছে। আশা করছি বুঝতে পেরেছো। আমরা এখন ফিরে দেখা ছক পূরণ করব। বলছে যে অভিনয় করতে, মডেল বানাতে, শরবত পরীক্ষা করতে তোমার কেমন লেগেছে বা তোমাদের কেমন লেগেছে, দেখে নাও উত্তরটা। অভিনয় করতে, মডেল বানাতে, শরবত পরীক্ষা করতে আমার ভালো লেগেছে। অভিনয়ের মাধ্যমে পরমাণুর কক্ষপথ ও ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্পর্কে ধারণা পেয়েছি। তারপর মডেল বানানোর সময় পরমাণুর কক্ষপথ ও ইলেকট্রন সম্পর্কে ধারণা পেয়েছি। শরবত পরীক্ষা করতে গিয়ে মিশ্র পদার্থ সম্পর্কে ধারণা পেয়েছি। এর পরের কোশ্চেন ছিল, এ কাজে তোমরা নতুন কি কি শিখেছো? এ কাজের মাধ্যমে আমরা পরমাণুতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের কিভাবে বিন্যস্ত থাকে তা জেনেছি। ধাতু অধাতুর পার্থক্য এবং তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা সম্পর্কে জেনেছি। মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থের মধ্যে পার্থক্য সম্পর্কে জেনেছি। পদার্থের পরিবর্তন এবং যৌগিক পদার্থের আচরণও জেনেছি। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়ের ছক বা প্রশ্নগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।